তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আজকে জেলায় জেলায় নাইট গার্ড, হেলপার সহ বিভিন্ন পদে নিয়োগে চলছে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা এই ভিডিওটি দেখতে পারো। বলছে যে রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য রইল দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় হেল্পার, কুক, নাইট গার্ড সহ অন্যান্য পদে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, কত বেতন রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন, কত বয়স প্রয়োজন, কী কী ডকুমেন্ট লাগবে, সব তোমাদের সামনে বলে দেবো। নাইট গার্ডের জন্য বলা যায়, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী জানানো হয়েছে যে আগ্রহী প্রার্থীদের এখানে কুক অথবা নাইট গার্ড অথবা হেল্পার ও অথবা সুইপার পদে নিয়োগ করা হবে। এখানে বেতন কেমন রাখা আছে? কুক, নাইট গার্ড, হেল্পার ও সুইপার পদে চাকরি হওয়ার পরে ইচ্ছুক প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে তাদের নিয়ম অনুযায়ী। মানে ধরো তুমি কুকে পদে পেলে, তাহলে কুকে সেরকম মাইনে আলাদা রান্না করার জন্য, নাইট গার্ডের আলাদা, হেল্পারের আলাদা, সুইপার আলাদা, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা বেতন। যোগ্যতার বিবরণ। যে সকল ইচ্ছুক প্রার্থীদের যে কোনো সরকারি বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে আছে তারা এখানে আবেদন করতে পারবে। Cook, night guard, helper, sweeper আবেদন করার জন্য সর্বোচ্চ বয়স 50 বছর রাখা হয়েছে। মানে ন্যূনতম 18 বয়স থেকে তোমরা 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে? এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে একটি পত্রটি A4 সাইজে প্রিন্ট আউট করে নেবে। তারপরে এখানে ভালো করে বুঝে কালো কালিতে সেই ফর্মটিকে সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করবে। আবেদনপত্র জমা করার তারিখ 2রা জুলাই 2024 তারিখের মধ্যে তোমরা জমা করবে। টাইম বলে দিয়েছে 10টা থেকে বিকাল 4টের মধ্যে। কীভাবে তোমাদের নিয়োগ করবে? আবেদনপত্র জমা করার পর ইচ্ছুক প্রার্থীদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। এই ইন্টারভিউ পাস করলে তোমাদের চাকরি নিশ্চিতভাবে গ্রহণ করা হবে এবং তোমরা সেখানে জয়েন করতে পারবে। তো আজকে এই ছিল ভিডিও।